হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো। আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর এই ব্লগটা দিতে একটু লেট হয়েছে, কারণ ঈদের পর অনেক ঘোরাঘুরি হচ্ছে। এবার প্রতিদিন কোথাও না কোথাও যাওয়া হচ্ছে, বেড়ানো হচ্ছে। তো এখন সকাল, ঈদের দিন সকাল শুরুই হয় সেমাই সেমাই দিয়েই। তো এই যে আমি সব রেডি করে রেখে দিয়েছিলাম রাতের বেলায়। তো আফনান আফনানের বাবা নামাজে যাবে, এখন সকাল নয়টা বাজে, তো ওরা সাড়ে নয়টার নামাজ ধরবে। তো আফনান সেমাই তো খায় না, তেমন কিছু খেতে চায় না, শুধু আমার হাতে তিরামিসুটা ওর একটু পছন্দ।
এটা কে? আমারও নিজে নিজে খাচ্ছে। মামা কি খাচ্ছ? হুম, দেখি তো, ওয়াও দেখি, ওয়াওটা দেখি। হুম, যে হাতে মেহেদি দিয়েছে। তো সকাল থেকে তো মেহমান আসছে, তো এখন আমি একটু খাবারের ভিডিও করছি আবার। আমি যে চটপটিও বানিয়েছি, ফুচকা, চটপটির মতো খাওয়া যাবে, ফুচকা বানিয়েও খাওয়া যাবে। আর এগুলো টক রেখেছি অল্প এখানে। এই তো তো মেহমান, আমরা দুপুরবেলা আমাদের দাওয়াত আছে, তো পরে সেই দাওয়াতে যাব।
এদিকে আসো।
সানায়া, এই যে আমাদের বাসায় মেহমান চলে আসছে, বলো ঈদ মোবারক বলো সবাইকে,
বলো সানা ঈদ মোবারক বলো। হাই কইলা ঈদ মোবারক বলো। আন্টি ভিডিও করতেছে।
সবাই দেখবে তোমাকে, বলো ঈদ মোবারক। লজ্জা পাচ্ছে। আপনার তুমি এখানে কখন আসছো?
সানা বলো আন্টিকে ঈদ মোবারক বলো, তাহলে
আচ্ছা তুমি আপিকে বলো ঈদ মোবারক, আপিকে বলো।
আমাকে বলো, আমাকে বলো, আসো আমাকে হাক করার বলো। আসো, আসবে, আসো আসো।
আসো, হুম আসো আপি কোলে। হ্যাঁ আসবে একটু পরে।
আন্টি একটু পানি খাবো।
পানি খাবা? এই যে আমায়রা রেডি হয়ে গিয়েছে,
রেডি। মামা দেখি মেকআপ করো, মেকআপ করো। ইয়ে হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও
চুলটা বেঁধে দেবো এখন, একটু পরে ঘুমিয়ে যাবে, ওর ভিডিও করতে পারবো না।
মামা, হাই দিয়ে দাও মা।
এই যে আমিও রেডি, ড্রেস পরে নিলাম, রেডি। এখন যাচ্ছি দাওয়াতে, আমাদের আজকে দুপুর একটা দাওয়াত আছে আমাদের রুমাদের, তো সেখানে এখন যাচ্ছি। আসো জামাইরা, আফনান, হুম হুম জি মাম্মা বলো।
কি চকলেট?
তো এই তো আমরা চলে আসছি স্বপন ভাই আর গালিয়া ভাবির বাসায়। আসার পর আগে ছেলেরা খেতে বসেছে, তো আমরা এদিক দিয়ে বাচ্চাদেরকেও খাওয়াচ্ছি। আর ভাবি এত কিছু রান্না করেছে, অনেক কিছু রান্না করেছে এখানে। আমি একটু পর একটা একটা দেখাবো কি কি আইটেম ছিল। এখন ছেলেরা খাওয়া শেষ করুক। আর ওই দিন ওয়েদারও অনেক ভালো ছিল ঈদের দিন। রোজার ঈদের দিন তো ওয়েদার অনেক খারাপ ছিল, বৃষ্টি ছিল, বাট এই কোরবানি ঈদের ওয়েদার অনেক সুন্দর ছিল, একটু গরমও পড়েছে এখন। তো এখনই তো ওরা খাওয়া দাওয়া করছে, আর এদিক দিয়ে বাচ্চারা তো খেলছেই। আমায়রা তো আরও সে সাথে অনেক খেলছে, অনেক মজা পাচ্ছে। ও কিন্তু এখনও ঘুমায়নি।
রুমের মধ্যে গাড়ি ফেললে কেন বুঝতেছি না।
যাও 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 ভাইয়ার সাথে যাও, ভাইয়াদের সাথে যাও যাও। ডান্স কি ধরছে এটা? আলা না, মানি ব্যাগ ধরতেছে কার জানি।
এই যে পরে পরে ফোন দিব মনে না, এই যে একসাথে দেই।
ওটা ওদিকে রাখিয়ে ও এটা রাজ ভাইয়ের
না, মেহমান আমরাই।
আমায়রা ডান্স ডান্স। না না এগুলো নেওয়া যাবে না, এটা লকড। নো, আসো আসো আসো, খাওয়া দাওয়া হবে।
এটা এখন আমরা খেতে বসবো, মানে আমরা মেয়েরা এখন খেতে বসবো। তো এখানে দেখতেই পাচ্ছেন কি কি আছে, তারপর আমি একটু বলে দিচ্ছি। এখানে শুটকি, রূপচাঁদা, চিংড়ি মালাইকারি, বেগুনের আচার, চিকেন, তারপর গরুর মাংস আর ভুড়ি ভুনাও ছিল। তো এই সব কিছু অনেক মজা হয়েছে, সাথে কাবাবও ছিল। তো সব রান্নাগুলোই কিন্তু অনেক মজা ছিল। আর সাথে কিন্তু বোরহানিও ছিল। বোরহানি খেতে অনেক ভালো লেগেছে, কারণ ওই দিন গরম পড়েছিল, আর বোরহানি কিন্তু গরমের সময় খেতে অনেক ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে ভাবির রান্না অনেক ভালো লেগেছে, অনেক কষ্ট করেছে সবার জন্য।
হ্যাঁ বাতাস। খাওয়া দাওয়া করে এখন আবার বাসার দিকে দৌড়, বাসায় চলে যাচ্ছি। আজকে ওয়েদারটা ভালো, কালকে তো সারাদিন বৃষ্টি ছিল।
সুন্দর ওটা যেন গরম গরম উঠছে গাড়িতে এসে, এরকম গরম উঠছে।
হ্যাঁ হ্যাঁ একটু গরম, কিন্তু বাতাস ঠান্ডা বাতাস, কিন্তু আবার ওইরকম গরম লাগছে না।
তো আমরা বেড়াতে চলে আসছি।
Mama, can you take off the shoes?
হ্যাঁ হ্যাঁ, টেক অফ করো শুজ।
তাই তো আমি বাসায় এসে তারপর আবার চলে আসলাম আমার ফ্রেন্ডের বাসায় ওর সাথে দেখা করার জন্য। ও সকালে গিয়েছিল, ও গিয়ে আমার সাথে দেখা করে আসছে। তো এখন বিকেল, তো এখন আমি আবার আসলাম ওদের সাথে দেখা করার জন্য। তো এখন বাসায় ওদের সাথে দেখা করে আমি বাসায় চলে যাব। বাসায় চলে গেলে দেখা যায় আমার আর বের হওয়া হবে না, অলরেডি বিকেল হয়ে গিয়েছে। আর দোকান থেকে ফোন এসেছে যে আমাদের কুরবানি মাংস চলে এসেছে, তো সেগুলোও আনতে গিয়েছে। তো বাসায় রাতের বেলা কিছু মেহমানও আসবে, তো বাসায় গিয়ে এখন সব গুছগাছ করব। তো আমি বাসায় চলে আসছি, আর ও কুরবানির মাংস নিয়ে এসেছে। তো আমরা এবার শিপ দিয়েছিলাম, তো আমরা এবার uk প্রথম কুরবানি দিয়েছি, এর আগে আমাদের দেওয়া হয়নি। আর এদেশের নিয়ম হচ্ছে আপনি কোনো এক দোকানে অর্ডার দিবেন কুরবানির মাংসের জন্য, ওইখানে ওদেরকে টাকা দিয়ে দিবেন, তো ওরা জবাই করে তারপর মাংস কেটে কুটে আপনাকে সব রেডি করে দিবে। তো সেভাবে আমরা এনেছি, আমাদের আর ফার্মে যেতে হয়নি।
এই যে এগুলো এসেছে আমাদের মাংস, এই যে এটাতে একটু তেল চর্বি এটাতে আর কি আছে, ইয়াও তো দিয়ে দিচ্ছে যে গুর্দা না কি দেখা যায়।
এটা কি? What's this?
ও আছে মনে হয়।
হুম হুম হুম।
Oh, এটা কি?
তারপর এই যে এগুলা মাংস।
সুন্দর মাংস, সুন্দর।
Mama, look at this. It has a, it has beef.
নিজে ধরো,
Hmm, Size করতে হবে না আর কোনোটা, বুঝছো?
Let me touch it.
এই যে মাংস কাটাকাটি শুরু হয়ে গেছে। আপনার তো অনেক খুশি, ও বলছে যে ও নিজে নিজে মাংস কাটবে, সিজার নিয়েছে কাটার জন্য। আপনার কাট, দুই হাতে ধরো, এক হাতে ধরো, এক হাতে ইয়াটা ধরো, মিটটা ধরো। হ্যাঁ, কি নিয়েছো এটা? ওইভাবে কাটবে। যেগুলো একটু সব কেটেই দিয়েছে, যেগুলো একটু বড় পিস ওইগুলো একটু সাইজ করছে আর কি।
It's hard. It's hard. Mama, it's hard.
Hmm, না এটা হার্ট না তো, ওটা ওইটা ইয়ে কি বলে ফ্যাট, ওইটা এমনি ফ্যাট।
This one is hard. It is. Look.
ওটা ফ্যাট আসছে।
I can't cut it.
কি হয়েছে আম্মা বাসায় নেই?
ভাবিরটাতেই দাও।
I'm just gonna put this away. I'm gonna get another.
তো আফনান তো অনেক এক্সাইটেড, কারণ আফনান শুধু একবারই বাংলাদেশে কুরবানি করেছিল, আর তখন ও অনেক ছোট ছিল, তখন ওর দেড় দুই বছর বয়স ছিল, তো তখনই কিছুই বুঝেনি। তো এবার এবার বুঝেছে মাশাল্লাহ। তো ও নিজেই বলছে যে ও মাংস কাটবে, তো আমি আমিও না করিনি, আমি বলছি হ্যাঁ তুমি কাটো তোমার মতো। আর এদিক দিয়ে ও বাংলাদেশে কল দিয়েছে, ভিডিও কল দিয়েছে আমার শ্বশুরবাড়িতে সবাইকে দেখানোর জন্য। আর বাংলাদেশে তো কালকে ঈদ।
তো ওই যে ও সবাইকে দেখাচ্ছে। তো আমরা এখন সবগুলা মাংস ভাগ করে করে প্যাকেট করে ফেলবো সবাইকে দেওয়ার জন্য। তো এই তো এখন রাতের বেলা, রাতের বেলায় তো আমার বোন ওরা সবাই এসেছে। ওরা কিন্তু সারাদিন আসার টাইম পায় নাই, কারণ আমরা একসাথেই দাওয়াতে গিয়েছিলাম। তো এখন ওরা সবাই আসছে পার্কে থেকে ঘুরে টুরে তারপর আমার বাসায় আসছে। তো এখন এই যে বাচ্চারা ফুচকা খাচ্ছে।
পানি খাবে? আচ্ছা, এই যে এখানে এখানে আসো, এখানে আন্টি দিচ্ছে, দাঁড়াও।
তো এই তো এখন ওরা খাওয়া দাওয়া করে কিন্তু ওরা একটু পরেই চলে যাবে। তো এই ছিল আমাদের এবারে কুরবানির ঈদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।